আসসালামু আলাইকুম। দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশের সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। তোমরা দেখতে পাচ্ছ দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশের সংশোধিত সময়সূচি। দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশের সংশোধিত সময়সূচি প্রকাশের তারিখ ষোলো মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ তিন ষোলো। চলো দেখে নেই তোমাদের সংশোধিত সময়সূচিটি। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড দু হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার সংশোধিত সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের দু হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। বিষয় ও সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিষয় কোড, তারিখ ও দিন। প্রথমেই তোমাদের যে পরীক্ষাটা দিয়ে শুরু হবে সেটা হলো কুরআন মাজিদ ও তাজবিদ। বিষয় কোড একশো এক, পরীক্ষার তারিখ দশ চার দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, অর্থাৎ দশ এপ্রিল দু হাজার পঁচিশ। এরপরে আরবি দ্বিতীয় পত্র একশো চার বিষয় কোড, পরীক্ষার তারিখ পনেরো চার দু হাজার পঁচিশ মঙ্গলবার। গণিত একশো আট সতেরো চার দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। বাংলা প্রথম পত্র বিষয় কোড একশো চৌত্রিশ বিশ চার দু হাজার পঁচিশ রবিবার। বাংলা দ্বিতীয় পত্র একশো পঁয়ত্রিশ বাইশ চার দু হাজার পঁচিশ মঙ্গলবার। হাদিস শরীফ একশো দুই তেইশ চার দু হাজার পঁচিশ বুধবার। আকাইদ ও ফিকাহ একশো তেত্রিশ চব্বিশ চার দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। ইংরেজি প্রথম পত্র একশো ছত্রিশ সাতাইশ চার দু হাজার পঁচিশ রবিবার। ইংরেজি দ্বিতীয় পত্র একশো সাঁইত্রিশ উনত্রিশ চার দু হাজার পঁচিশ মঙ্গলবার। পৌরনীতি ও নাগরিকতা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, মানবিক উর্দু ফার্সি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তিরিশ চার দু হাজার পঁচিশ বুধবার। এরপরে রয়েছে ইসলামের ইতিহাস বিষয় কোড একশো নয়, পদার্থবিজ্ঞান তত্ত্বীয় বিষয় কোড একশো তিরিশ, পরীক্ষার তারিখ চার পাঁচ দু হাজার পঁচিশ রবিবার। তারপর রয়েছে রসায়ন তত্ত্বীয় বিষয় কোড একশো একত্রিশ, তাজবিদ নসর ও নজম মুজাব্বিদ গ্রুপ একশো উনিশ, তাজবিদ হিফজুল কুরআন একশো একুশ, পরীক্ষার তারিখ ছয় পাঁচ দু হাজার পঁচিশ মঙ্গলবার। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একশো চল্লিশ, পরীক্ষার তারিখ সাত পাঁচ দু হাজার পঁচিশ বুধবার। জীববিজ্ঞান তত্ত্বীয় একশো বত্রিশ আট পাঁচ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। উচ্চতর গণিত তত্ত্বীয় একশো পনেরো, পরীক্ষার তারিখ বারো পাঁচ দু হাজার পঁচিশ সোমবার। সর্বশেষ আরবি প্রথম পত্র একশো তিন, পরীক্ষার তারিখ তেরো পাঁচ দু হাজার পঁচিশ মঙ্গলবার। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। সকল বিষয়ের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা চোদ্দ পাঁচ দু হাজার পঁচিশ হইতে আঠারো পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত। পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ রবিবারের মধ্যে অভ্যন্তরীণ ও বহিরাগত পরীক্ষক কর্তৃক স্বাক্ষরিত ব্যবহারিক পরীক্ষার নম্বর ফর্দ, প্রিন্ট কপি ও ব্যবহারিক উত্তরপত্র, স্মারকলিপি ও অন্যান্য আনুষঙ্গিক কাগজপত্র রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে বোর্ডের দাখিল শাখায় হাতে হাতে জমা দিতে হবে। এই কাজটি করবে কর্তৃপক্ষ। তোমরা শুধু খেয়াল রাখবে বা খোঁজখবর রাখবে। কেন্দ্র থেকে তোমাদেরকে হয়তো বলে দিবে যে ব্যবহারিক পরীক্ষা তোমাদের কবে থেকে কবে অনুষ্ঠিত হবে, সেটা সেটা তোমরা অবশ্যই কেন্দ্র থেকে তোমরা ভালো করে জেনে নিবে। এছাড়াও তোমরা তোমাদের নিজ প্রতিষ্ঠান থেকে এটা জেনে নিতে পারো। প্রতিদিন সকাল দশটা হইতে পরীক্ষা শুরু হবে। নিজ নিজ কেন্দ্রে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষার জন্য শুধুমাত্র ব্যবহারিক উত্তরপত্র ব্যবহার করতে পারবে, কোনো ক্রমেই তত্ত্বীয় পরীক্ষার মূল উত্তরপত্র ব্যবহার করা যাবে না। এই ছিল ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। আমি তোমাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিয়েছি যে আসলে এটা কোথা থেকে নেওয়া হয়েছে। এটা তোমাদের যে মাদ্রাসা শিক্ষা বোর্ড রয়েছে সেখান থেকে নেওয়া হয়েছে। তোমরা ইচ্ছা করলে এটা সার্চ দিয়ে দেখতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এই অনুযায়ী তোমরা পরীক্ষায় তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরবর্তীতে যদি তোমাদের এই পরীক্ষার রুটিন অর্থাৎ পরীক্ষার সময়সূচি যদি আবারও পরিবর্তন হয় সেটা আমরা ভিডিও আকারে তোমাদেরকে জানিয়ে দেব। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যে কোনো ভিডিওর জন্য অর্থাৎ শিক্ষা বিষয়ক যে কোনো ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।